Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমি বানাইরাম বড়ই ভর্তা। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে এত সুন্দর সুন্দর বড়ই দেখতে পাইরা বন্ধুরা। তো এদিকে কাঁচা লঙ্কাও আছে দেখতে পাইরা এদিকে, আর এদিকে গাইল আনছি মানে বড়ই কুটার লাগিয়া। তো কীরকম আমি বড়ই ভর্তা বানাইরাম বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে আমি কাঁচা লঙ্কা দিছি গাইলের মধ্যে, আর এদিকে বড়ই দিলাম দেখতে পাইরা বন্ধুরা। বড়ইটা আমি প্রথমে দইমু, আর বড়ইটা আমি ভর্তা বানাইরাম বন্ধের মধ্যে। এই যে একটু বাইরিয়া আমরা যে বিছরা আছে সবজি ক্ষেত, তো সবজি ক্ষেতের মধ্যে আমি সব কিছু এখানেও নিয়ে আইছি। আর এখানেও বইয়া বইয়া বড়ই ভর্তা বানাইরাম বন্ধুরা দেখতে পাইরা। এদিকে আমি কাঁচা লঙ্কাটা প্রথমে কুটরাম এদিকে দেখতে পাইরা। তো কাঁচা লঙ্কাটা আমি কুটরাম এদিকে, মানে কুটাটা শেষ। আর এদিকে আমি এখন বড়ইটাও কুটমু দেখতে পাইবা বন্ধুরা। তো মানে বড়ই এমন এক জিনিস, তো বন্ধুরা দেখতে পাইরা কুল বড়ই মানে সবের মানে মন যায়, সবের ইচ্ছা যায় দেখার পরে। আর এইদিকে আমি অত সুন্দর করিয়া কীরকম বানাইরাম বন্ধুরা দেখতে পাইরা, যে চাই দেখলে জিব্বার জল আই যাব। আমার তো এখনও জল আই গেছে, মানে কোন সময় এটা ভর্তা বানানি হইব আর কোন সময় খাওয়া হইব। তো এদিকে ধনিয়া পাতা দেখতে পাইরা এদিকে আনিয়ে বইনে আইনা দিছে। আর এদিকে বড়ইয়ের মধ্যে আমি দিলাম। তো কীরকম বানাইরাম বন্ধুরা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা বন্ধুরা। আর কমেন্টেও জানাইবা কীরকম লাগলো ভিডিওটা। তো ফাইনালি ভিডিওটা দেখুন আপনারা। আর বন্ধুরা দেখতে পাইরা দেখতে দেখতে বড়ই ভর্তা রেডি। আর এদিকে কাঁচা লঙ্কাও দিলাইছি আর ধনিয়া পাতাও দিলাইছি, আর এদিকে লবণ দিলাম। তো লবণ একটু বেশি খাই, ওটার লাগে আমি বেশি দিলাম বন্ধুরা। দেখতে পাইরা কীরকম লবণ দিলাম। এখন আর একটু এটারে মিশাইমু। তো দেখতে পাইরা কীরকম। তো ফাইনালি পুরা রেডি বড়ই ভর্তা। আর এদিকে আমি কেন নামাইয়া রাখলাম। তো দেখতে থাকুন কত টেস্টি। আর এখানেও বইয়া বইয়া রোদের মধ্যে একটু একটু রোদ আছে, তো রোদের মধ্যে বইয়া বইয়া বড়ই ভর্তা খাইমু বন্ধুরা, দেখতে পাইবা খুব টেস্টি হইব।
তো ফাইনালি আমি বড়ইটা খাওয়া শুরু করে দিছি। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে কীরকম খাইরাম আমি। আর এদিকে খুব টেস্টি, খুব টেস্টি হয়েছে। আর বড়ই ভর্তা আমার খুব ভালো লাগে খাইতে, খুব টেস্টি বন্ধুরা। আর এদিকে স্নান টান করলাম, বড়ই ভর্তা খাওয়ার পরে স্নান টান করিয়া, আর এত ঠান্ডা লাগছে আজকে, তো রোদও কম আছে আর ঠান্ডা লাগছে। আর তো সব কিছু ডেক বাসন সব কিছুই কেন আমরা এই যে সবজি ক্ষেতের মধ্যে নিয়ে আইছি দেখতে পাইরা। তো আমরা পাঁচ বোন মিলিয়া এখানে বইয়া বইয়া ভাত খাইরাম দেখতে পাইরা বন্ধুরা, স্নান টান করিয়া আইয়া। তো এইদিকে বাবাও আছেন কিনারও কাজ করা, আর সবজি খেতে বইয়া বইয়া খাওয়ার মজাটা আলাদা, খুব আনন্দ লাগে আর খুব টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে পাইরা সবাই মিলিয়া খাইরাম কীরকম আমরা। আর এদিকে খাওয়া দাওয়া পরে আজকে বিশ্রাতে আই গেছি বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম। তো বিকাল দিকে অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, সবরে তো আমি দেখাইছি যখন এই যে ফরাস গাছ যখন আমি লাগাইছি তখন আমি ভিডিও একটা দিছিলাম, একটা ব্লগে দিছিলাম। তো বন্ধুরা আজকে আমি শেয়ার করলাম, আজকে আমি খাওয়া দাওয়া করিয়া এই যে আমরা সবজি খেতে আইছি, আর একটা সবজি দুইটা সবজি খেত আছে। তো এইখানেও দেখতে পাইরা ফরাস যে লাগাইছিলাম আগের ব্লগে আমার দেওয়া আছে যখন আমি বি বিচিটা লাগাইছিলাম। তো এখন দেখতে পাইরা বন্ধুরা অনেকগুলো মানে ফরাস ধরছে, একটা গাছের মধ্যে বহুত ফরাস ধরছে। তো খুব ভালো হয়েছে গাছটা। আর এদিকে দেখতে পাইরা মানে আলুর গাছ, যে আলুর গাছ তো আমি দেখাইছিলাম কত সুন্দর হয়ে গেছিল। আর এদিকে আলুর গাছটা মানে আলু এখনো ধরে লিছে, আর এদিকে আলুর গাছটাও মরে গেছে বন্ধুরা দেখতে পাইরা। তো আরও দুই এক দিনের ভিতরে এটাই উঠাই দিম। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে আকাশের দিকে এক দল বক যাইরা দেখতে পাইরা বন্ধুরা, কত ভালো লাগে। তো হঠাৎ করে আমি দেখলাম আর কই একটু ভিডিও করি। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে বোন আমি সবজি খেতে আইছি, আর এদিকে ভিডিওটা করলাম। আর বহুত ভালো লাগে সবজি খেত দেখিয়া, নিজে মানে সবজি খেত করলে খুব আনন্দ লাগে যখন ফসল ধরে। তো বন্ধুরা টাটা, বাই বাই।